শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে পশ্চিমবঙ্গের বুকে সত্যি কথা বলতে একটা ইতিহাস রচিত হলো, কারণ আজকে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড পশ্চিমবঙ্গের তারা তাদের WBPSI অর্থাৎ সাব ইন্সপেক্টরের প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল প্রকাশ করেছে। প্রিলিমিনারি এই পরীক্ষাটা হয়েছিল অক্টোবর মাসের 12 তারিখে, আজকে নভেম্বর মাসের 7 তারিখ, অর্থাৎ এক মাসেরও হয়নি, এক মাসেরও আগে আজকে একটা পরীক্ষার প্রিলিমসের রেজাল্ট বেরিয়ে গেল। আমরা পশ্চিমবঙ্গে কোনো একটা পরীক্ষা হলে তার রেজাল্ট বেরোনোর ক্ষেত্রে অপেক্ষা করে থাকি 10 মাস 11 মাস, সেখানে একটা পরীক্ষার রেজাল্ট প্রিলিমস হওয়ার এক মাসের মধ্যে বেরিয়ে যাচ্ছে। এটা স্বপ্নেরও একটা অতীত ব্যাপার, কল্পনাতেও বোধহয় আসবে না। কিন্তু হ্যাঁ, এই ঘটনা আমাদের রাজ্যে ঘটল। অত্যন্ত সাধুবাদযোগ্য এবং ভালো একটা পদক্ষেপ। আমরা জানি ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন তাদের প্রিলিমস পরীক্ষা নেওয়ার 1 থেকে 2 সপ্তাহের মধ্যে রেজাল্ট বের করে দেয়। রাজ্যের কোনো একটা সংস্থা পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড যদি তাদের এই অসামান্য ক্ষিপ্রতা প্রদর্শন করতে পারে, তাহলে নিশ্চয়ই তারা সাধুবাদযোগ্য। এবং এটা মনে চাইব যে এই যে দ্রুততা, এই যে ক্ষিপ্রতা প্রিলিমসের রেজাল্ট প্রকাশে এবং যে কোনো রেজাল্ট প্রকাশে, সেটা শুধুমাত্র পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডেই সীমাবদ্ধ থাকবে না, ছড়িয়ে পড়বে অন্যান্য সমস্ত সংস্থায়। আমার যা স্মৃতিতে আছে তাতে এর আগে সব থেকে তাড়াতাড়ি পরীক্ষার রেজাল্ট বেরোনোর একটা ইতিহাস যদি পশ্চিমবঙ্গে দেখেছিলাম, তাহলে সেটা দেখেছিলাম হচ্ছে WBCS 2017 সালের প্রিলিমিনারি রেজাল্ট। WBCS 2017 সালের প্রিলিমিনারি হয় জানুয়ারির একেবারে শেষ সপ্তাহে অথবা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে হয়েছিল। সেটা রেজাল্ট বেরিয়েছিল এপ্রিল মাসের মাঝামাঝি সময়। মোটামুটি পরীক্ষা হওয়ার 3 মাসের মধ্যে রেজাল্ট বেরিয়ে গেছিল। এটা হচ্ছে সব থেকে তাড়াতাড়ি। এত তাড়াতাড়ি রেজাল্ট আমার মনে পড়ে না WBCS মানে PSC-র কোনো পরীক্ষার ক্ষেত্রে। সেই দ্রুততাকেও ছাপিয়ে গেল আজকে PRB এবং তারা রেজাল্ট বের করে দিল এক মাসেরও আগে, 4 সপ্তাহও হয়নি। সমস্ত সকল পরীক্ষার্থীদের আমার এই চ্যানেলের তরফ থেকে অনেক অনেক অভিনন্দন। আপনারা প্রত্যেকে কে কত পেলেন, কার কত নম্বর, কারণ আমি তো আর এগুলো কিছুই দেখতে পাবো না, কারণ <clears throat> PSC-তে যেটা হয় সেটা হচ্ছে একটা PDF দিয়ে দেওয়া হয়। এখানে আমি দেখছি PDF এর কোনো ব্যবস্থা নেই। এখানে মানে পরিষ্কারভাবে যেটা করা হয়েছে খুবই মানে সুন্দর ব্যবস্থা, যে আপনার বিভিন্ন তথ্য আপনাকে দিতে হবে এবং তার ভিত্তিতে আপনি আপনার রেজাল্ট এবং নম্বরটা জানতে পারবেন। তাই যে সমস্ত দর্শকরা এই চ্যানেলে আছেন, যারা পরীক্ষা দিয়েছেন, তারা কত মার্কস পেলেন, সফল হলেন, ঠিক আছে, আপনাদের প্রাপ্ত নম্বর কত, সেই সমস্ত বিষয়গুলো নিশ্চয়ই আর কি মানে এখানে কমেন্ট করে জানাবেন। আপনাদের সমস্ত সকল পরীক্ষার্থীকে অনেক অনেক অভিনন্দন।
আশা করব সামনেই আপনাদের যে শারীরিক সক্ষমতার পরীক্ষা আছে, ফিজিক্যাল এফিসিয়েন্সি যে টেস্টগুলো রয়েছে, সেগুলোর জন্য আপনারা খুব ভালো করে প্রস্তুতি নিচ্ছেন। পাশাপাশি আপনারা যদি মনে করেন যে এই যে WBP পরীক্ষা SI এর যে মেন হবে বা KPSI এর যে মেন হবে, সেগুলোর জন্য descriptive বাংলা, descriptive ইংরেজি এবং descriptive অঙ্কের স্টাডি মেটেরিয়াল আমার কাছ থেকে নিতে চান, অথবা আসন্ন ক্লার্কশিপ পরীক্ষার জন্য descriptive Bangla এবং descriptive ইংরেজি স্টাডি মেটেরিয়াল আমার কাছ থেকে নিতে চান, তাহলে আমার চ্যানেলে 19শে অক্টোবরের ভিডিওটা প্রচণ্ড মনোযোগ দিয়ে দেখে ইমেলের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করবেন। বহু পরীক্ষার্থী ইমেল করেছেন, যোগাযোগ করেছেন, স্টাডি মেটেরিয়াল নিয়েছেন, উপকৃত হয়েছেন। আশা করি আপনারাও যদি নেন স্টাডি মেটেরিয়াল তাহলে উপকৃত হবেন। আর আসন্ন যে SSC পরীক্ষা, সেটার জন্য যদি কেউ মনে করেন 3000 প্লাস স্ট্যাটিক জিকের MCQ আমার কাছ থেকে নেবে, তাহলেও ডিসক্রিপশন বক্সে ইমেলের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করুন। আর SSC-র মক টেস্ট আমি পরে আমার চ্যানেলে ঘোষণা করব। সমস্ত খবরের জন্য চ্যানেলের দিকে নজর রাখুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, আপনাদের মূল্যবান মতামত দিন। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন।